সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা পটল ক্ষেতে দেখতে আসছি। তো এই ক্ষেতটা দেখুন কি অবস্থা। প্রত্যেকটা চাষির স্বপ্ন মাঠ ভরা ফসল, রোগমুক্ত, ঘরে তোলার জন্য একটা তৃপ্তি যেন বয়ে আনে। আর যদি অনেক রোগে আক্রান্ত বা ভালো ফলন ঘরে তোলা যায় না, এটা মনে অশান্তি বা এত টাকা পয়সা খরচ করি তাহলে লাভটা কি? তো এটাতে এই পটল ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই যে জ্বালাগুলো কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে অতিরিক্ত তাপমাত্রা বডি আবহাওয়ার কারণে। তো এই জ্বালাগুলো দেখা যায় অর্ধেক ভালো, আগালটা শুকায় যাচ্ছে, এইরকম সমস্যা। তো এই এর সমাধান কি এবং কীভাবে হচ্ছে এগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি সঙ্গে আমার থাকবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো মূলত এই পটলের এই সমস্যাটার কারণ হচ্ছে যে তাপমাত্রা, বর্তমান চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যায়। এই তাপমাত্রার কারণে, অতিরিক্ত তাপমাত্রার কারণে এই জ্বালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্ধেকটা শুকিয়ে যাইতেছে। তো এটার সমাধান হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড। তো এই রিডোমিল গোল্ড যদি প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম করে যদি আপনারা স্প্রে করেন গাছ ভেজে, তাহলে এটা প্রতিকার সমাধান পাওয়া যাবে। তো আপনারা আরেকটা বিশেষ করে যে এত ফুল ফল যদি বৃদ্ধি করতে চান, বেশি ফলন পেতে চান, তাহলে আমাদের সমাধান হচ্ছে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। প্রোটোজিম এবং রিডোমিল গোল্ড দুইটা যদি একত্রিত স্প্রে করে দেন, তাহলে এক পাক দিয়ে আপনার মড়ক যেটা বলে পচনটা রোধ হবে এবং আর আপনাদের মূলত ফুল ফল বৃদ্ধি করবে। তো আশা করি সকলেই বুঝতে পারতেছেন। এই দেখেন এইভাবে পটলটা পেকে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন ছত্রাকের আক্রমণ, ঠিক আছে। তো এটার সমাধান হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড দিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন।